আসসালামু আলাইকুম। আমাদের এলাকা হাজী মোহাম্মদ জলিল খান মুক্তিযোদ্ধা মারা গিয়েছে সকাল আটটায়। সন্ধ্যার মাগরিবের নামাজের পর জানাজা পরে মাটি দেওয়া হবে। তার এক ছেলে ঢাকা থেকে আসতেছে, পুত্রবধূ, নাতি, তারা সবাই আসতেছে। আসার পরে মাটি দেওয়া হবে। মাটি দিয়ে যাও রে নগরবাসী, আমায় কবরে দিয়ে যাও। মাটি দিয়ে যাও রে পাড়া পড়শি, আমায় মাটি দিয়ে যাও। মাটি দিয়ে যাও রে নগরবাসী, আমায় খবর দিয়ে যাও। এই দুনিয়া যে সেরে চলে যাচ্ছি কবর দেশে। এই দুনিয়া যে সেরে চলে যাচ্ছি কবর দেশে। দোয়া করিও বন্ধু, আমার জন্য দোয়া কইরো।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আল্লাহর হস্তে আমার বড় ভাই মুক্তিযোদ্ধার, তার লাগিল আপনারা দোয়া করবেন, তার ইন্তিকাল ফরমাইছে। আপনার কাছে আমি দোয়া চাই।